জেল থেকে ছাড়া পেয়ে আবারও বেপরোয়া ফতুল্লার গিরিধারা এলাকার শাহাদাত হোসেন ওরফে শাহাদাত পুলিশ। এবার ষোলো বছরের স্কুল পড়ুয়া এক মেয়েকে রাস্তায় প্রকাশ্যে মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পাপিয়া নামের ওই মেয়ে সেদিন তার নানি বাড়িতে খাবার দিতে গিয়েছিল। এরপর সেখান থেকে ফেরার পথে তাকে মারধর করা হয়েছে।
খাবার দিতে গেছি, তারপর আসতেছে শুনে আমার বলতেছে এখানে আর আসবি না। আমি কেন আসবো না? কয়, আইলে পুলিশে ধরাইয়া দিব।
কে বলছে কথা?
ওই শাহাদাত।
শাহাদাত।
হ্যাঁ, তো আমি কইছি কি আমার পুলিশে ধরাবেন, আমি ধরেন চুরি ডাকাতি করতে আসি না যে আপনি আমার পুলিশে ধরাইতে আইবেন।
তারপরে কি হইলো ঘটনা?
তো এই কথা কয়ে উনি আমার সামনে এসে মারতে, মানে ওনার একটা করে আমি ঘুরে যা দেওয়ালের লগে পড়ছি।
তারপরে
তো হাতে থেকে মোবাইল পড়ে গেছে, মোবাইল পড়ে তো উনি আবার আবার মারছে।
আবার মারছে।
হ্যাঁ, তারপর গালি দিছে চোখে। তারপর আমার আমি নাকি এখানে মাদক ব্যবসা করতে আসি, যাই স্কুলে যাই, আমার পরীক্ষা সামনে, দুদিন পর আমার টেস্ট এক্সাম। এখন রাস্তাঘাটে উনি যে আমার আমার যে একটা নিরাপত্তা আছে তার কোনো গ্যারান্টি নাই।
পাপিয়ারে থাপড় দিছে, থাপড় দেওয়ার পর শাহাদাত পুলিশ থাপড় দেওয়ার পরে ও মনে করেন যে ওর হাত থেকে মোবাইল ছিল, মোবাইল পড়ে গেছে, পড়ে গেছে মোবাইল উড়াইতে লইছে আর ওর চুলে ধরছে, ঠিক আছে, ওরা চুলে ধরে ওর কয়েকটা পিঠ, পিঠের মধ্যে কয়েকটা ঘুষা মারছে। ও যাওয়ার পর যায় কান্দতেছে, আমি কি হয়েছে কান্দতেছে কি কারণে? শাহাদাত পুলিশ আমার মারছে। কারণটা কি? আমি ওই বাড়িতে ভাত নিয়ে গেছি এই কারণে আমার মারছে। কারণ হ্যাঁ স্কুলে যায়, হ্যাঁ কলেজে যাইবো, হ্যাঁ কোচিংয়ে যায়, কিন্তু ওর কোনো নিরাপদ নাই, কারণ ওর ছেলেও ভালো না, ও ভালো না, যা যাতায় বেজায় গালাগালি করতেছে। আর এখন আমি খবর পাই যে ওরে নাকি এই করবো সেই করবো, নানা ধরনের কথা কইতেছে।
এর আগে গত পাঁচ নভেম্বর সংবাদ সংগ্রহ করতে গেলে তিন সংবাদকর্মীকে আটকে রেখে মারধর করেন শাহাদাত সহ তার সহযোগীরা।
বিএনপির নেতা আতাই রাব্বি, আতাই রাব্বির বাবা শাহাদাত পুলিশ, ভুয়া পুলিশ নামে সবাই চেনে তাকে। এর মধ্যে আমরা থানা পুলিশ অনেক জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু কোনখান কোনোখান থেকে আমরা সুষ্ঠু কোনো বিচার পাইতেছি না। আমাদের ওইখানে আমাদের সাহায্য করার জন্য সাংবাদিক ভাইরা গেছিল, তাদের সাথেও খুব খারাপ আচরণ করছে, তাদের অনেক মারধর করছে, সেখানে মামলা হয়েছে, সে অ্যারেস্ট হয়েছে, তারপরও সে তার কোনো থামা নাই, সে সে তার কাজ করতেই আছে। আমাদের বাসায় প্রায় দেড় দুই মাস কারেন্ট নাই, কারেন্ট ছাড়া আমাদের খুবই কষ্ট হইতাছে, পানি নেই, কারেন্ট নাই, সে অবস্থায় আমরা থাকতেছি। আমাদের কয়েকটা মামলাও হয়েছে, সেও আমাদের নামে মিথ্যা মামলা দিছে, যার কোনো ভিত্তিহীন মামলা। সে যে ধরনের মামলায় লিখছে তার কিছুই ঘটে নাই, সম্পূর্ণ বানোয়াট। বিভিন্নভাবে সে টর্চার করে, এত ভয়ভীতি দেখায় যে একটা মানুষ, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাওয়ার অবস্থা। আমরা এতবার থানা পুলিশ এত জায়গায় গেছি, সে কোনোখানে কোনো ওইরকম আমরা সন্তুষ্টজনক কোনো সাহায্য পাইনি। সে বিএনপির ক্ষমতা দেখায়, কারণ বিএনপিকে তাকে অনুমতি দিয়ে দিছে সাধারণ মানুষের টর্চার অত্যাচার করার জন্য। কারণ ওনার টর্চারের কথা বর্ণনা করা যায় না। উনি এত, ওনার ওয়াইফ, ওনার ছেলে আতাই রাব্বি, বিএনপির যারা আছে ভারপ্রাপ্ত উপরের, তারা কি তাকে এরকম ক্ষমতা পাওয়ার দিয়ে দিছে যে সাধারণ মানুষের সে এরকম টর্চার করতেই থাকবে, আমরা কোনো সাহায্য সহযোগিতা পাবো না?